শুভ সকাল বন্ধুরা, Soma Arjo Life Style-এ তোমাদের স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে বলছি। তো সকাল সকালে উঠে প্রতিদিনের মতো বাসি কাজ সেরে বসে গেছি আটা সেনতে। তো আটাটা সেনে সেটাকে গোল গোল বানিয়ে দেব। তো আজকে সকাল সকাল আর রুটি আর আলু ভাজা খাওয়া দাওয়া হবে। তো আমার জার ঘরে বসেছি। তো এদিকে আমার জা আলু ভাজাটা বসিয়ে দিয়েছে গ্যাসে, এটা আমার জার রান্নাঘর। তো তারপরে আমি সোজা চলে যাব আমাদের ঘরে। তো ঘরটা পরিষ্কার করা হয়নি, তো প্রাইভেট মাস্টার আসবে প্রাইভেট পড়াতে। তো আমি সেই ঘরটা আগে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে সোজা চলে যাব আমাদের ঘরে। আমাদের ঘরে আজকে বিছনাটা ঝাড় দেবো না, সোজা বালিশ টালিশ নামিয়ে বেড কাভার, নিচের কাঁথা, বালিশ কাভার সব, কোল বালিশের কাভার সব ধুয়ে দেবো। এর জন্য আমি সেগুলোকে পুরো নামিয়ে নেব। তো আমি আমাদের যে গদিটা যে আছে, গদিটার উপরে মানে একটা কাঁথা বিছিয়ে নিয়েছিলাম, কারণ সোজা ওটার উপরে বেড কাভারটা বিছালে না ভালো হয় না, এই যে উঁচা নিচা মানে মাঝখানে গোল গোল টাইপের ওগুলো, এর জন্য একটা কাঁথা বিছিয়ে তারপর উপরে বেড কাভারটা বিছিয়ে দিয়েছিলাম। তো এর জন্যই মানে শুতে ভালো লাগে, আরাম লাগে। আর কাঁথাটা আমি নিজেই বানিয়েছিলাম, কারণ মোটামুটি কাঁথা সেলাই করতে পারি। মোটামুটি আগে কাঁথা সেলাই করতাম, এখন সেলাই করা হয় না, কারণ ছেলেদের নিয়ে এদিক ওদিকে যেতে হয়। এর জন্য আগে যখন ওরা ছোটো ছিল তখন সেলাই করতাম। তো সোজা চলে গেলাম কলে পাড়ে ওগুলোকে ভিজাতে। তো ভিজিয়ে এগুলো কেচে টেচে স্নান দান করে তো সোজা চলে যাব তারপরে রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নাম হয়েও গেছে। তো তারপরে আমার ছেলে দেরি করে মাছটা নিয়ে এসেছে। তো তারপরে ভেটকি মাছ নিয়ে এসেছে। তো ভেটকি মাছটাকে ধুয়ে দেবো। আর দেখো মাছের মধ্যে অনেকখানি তেল ছিল, তো আমার ছেলে আবার তেলটা খেতে খুব ভালো। তো তেলটা করব আমি বেগুন আর পেঁয়াজ দিয়ে শুধু, মানে শুধু তেলই আছে আর অন্য নাড়ি ভুড়ি টুড়ি কিছু নেই। তো আমার মাছটা ধোয়া দিকে হয়ে গেল। তো তারপরে আমি বসেছি সবজি কাটতে। আর ছেলেই এগুলো বাজার সব নিয়ে এসেছিলো, পটল এনেছিল, বেগুন, তারপরে লেবু, যা যা আছে মানে সব নিয়েছে, শশাও নিয়ে এসেছিলো। তো সেগুলো আমি কাটা কুটা হয়ে গেল। তো এদিকে দেখো মাছটা তেল হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, বাটনাটাও বেটে নিচ্ছি। আর এদিকে আর একদিকে কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তো তেলটা ওদিকে গরম হতে হতে আমি বাটনাটা বেটে নেব। তো ওই যে এটিএমটা দেখছো না, সেই এটিএমটা ডেট ফেল হয়ে গেছে। তো তারপরে আমি সেই এটিএমটা দিয়ে মানে মরিচগুলো এসে করে আনলে বাটাতে খুব ভালো হয়। আগে আমি সুপারির ঢোঙল একটা নিয়েছিলাম, তো সেটা তো নষ্ট হয়ে গেছে। তারপরে দেখছি যে এটা ডেট ফেলে গেছে, এটা তো ফেলে দেবে, তো এটা দিয়ে কাচলে ভালো হয়। তো এদিকে তেলটা গরম হয়ে গেল। তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলো কড়াইতে দিয়ে দিব।
দেখো কড়াইতে পুরো মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দেওয়ার পরে মানে কড়াইটাকে একটু ধরে ঘুরিয়ে নেব, যাতে চারপাশের মাছগুলোতে তেলটা, তো এভাবে ঘুরিয়ে দিলে পুরো সবগুলো মাছে তেল যায়। তো মাছটাকে এবার উল্টে উল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো দেখো উল্টে উল্টে ভেজে নিচ্ছি। ভেজে মাছটা ভাজা হয়ে গেলো। তো তারপরে এদিকে আমি সবজিটা বসিয়ে দিব। তো দেখো সবজিটা প্রায় কষানো হয়ে গেছে। আমি লঙ্কা বাটা, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। তো কষানোর পরে জলটা দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে দেখো সবজির কালারটা ভালো আসেনি বেশি একটা, তারপরে একটু জাল হবে। আর যেহেতু উনুনে রান্না করছি, দেখো কত তাড়াতাড়ি সবজিটা বলক উঠে গেছে। তো তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো আস্তে আস্তে দিচ্ছিলাম যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে দেওয়ার পরে একটু নাড়াঘাটা করে নিয়ে তারপরে এদিকে জিরে বাটার, জিরে তেজপাতা ভেজে নিয়ে ওটাও বাটা হয়ে গেছে। তো দেখো মাছের সবজির কালারটা কীরকম হয়েছে এখন, কি সুন্দর হয়েছে। তো দেখো এই যে আমি এটিএমটা দিয়ে সুন্দর করে ওই যে জিরে বাটাটা উঠিয়ে নিলাম। আগে একটু দিয়েছিলাম, তো তারপরে ওটা সম্পূর্ণটা পরিষ্কার করে নিয়ে তারপরে দিয়ে দিলাম। তো এখন মাছের ঝোলটা প্রায় রান্না হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। এই যে দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। তো মাছের ঝোলটা নামানোর পর কড়াইটা ধুয়ে তারপরে আবার মাছের তেলটা দেখছো, সেই তেলটা ভেজে নেব। তো তেলটা ভাজার জন্য আমি পেঁয়াজ আর বেগুন আর লঙ্কা দিয়ে সেটাকে আগে অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখো মনে হচ্ছে যে একটু তেলও নেই। তো দেখো তেলটা দেওয়ার পরে বেগুনটা কীভাবে তেল ছেড়ে দেবে। তো তেল ছিল আর মাছের একটু ফুলকো ছিল, তো সেটাকেই ভালো করে যে বেগুনটা তো আগেই ভাজা ভাজা হয়ে গেছে, তো শুধু তেলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে একটু কোনো রকম একটু ভেজে নিলেই তো মাছের তেলটা রেডি। তো আমার তো রান্না কমপ্লিট। এই দেখো এদিকে মাছের ঝোলও কমপ্লিট, এদিকে মাছের তেলটা দেখো কত সুন্দর হয়েছে। মাছের তেলটা খেতে খুব টেস্টি হয়, তিতা যেহেতু হয় না, শুধু মাছের তেলই ছিল। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে দেখছি উঠোনটা খুব নোংরা হয়েছে। আর ওই যে দেখো বেড কাভারটা উঠোনেই শুকোতে দিয়ে দিয়েছিলাম, কারণ এত রোদ বাইরে আর দিইনি। তো উঠোনে একটু জল দিয়ে দিলাম, ঝাড় দেবো, ঝাড় দেওয়ার সময় পুরো ধুলো উড়ে যায়। তো ধুলো উড়ে সেই ধুলোগুলো পুরো ঘরেই যায়। ঘর একদিন দুই দিন পর পর পরিষ্কার করলেও তাও উপর দিয়ে একদম ধুলো ধুলো হয়ে থাকে, বালি বালি। তো আমি তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিব। ঝাড় দিয়ে এদিকে বাবুরা স্নান দান করে বসে পড়েছে খাওয়ার জন্য। তো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলেই আমি তাদের খেতে দিয়ে দেবো, সাথে আমিও খেয়ে নেব।
তো ওই যে ওদের দেখো মাছের তেলটা দিয়ে ভাতটা দিয়ে দিয়েছি। তো আমার ছোটো ছেলে বলছে, মা মাছের তেলটা দিয়ে মাখিয়ে দাও। তো তারপরে আমি মাছের তেলটা দিয়ে মাখিয়ে দিয়ে আর মাছের ঝোলটাও এনে দিয়েছিলাম। আর আমার ছোটো ছেলে বলছিল যে মাছের তেলটা খেতে কেমন হবে, তিতা লাগবে নাকি? আমি বলছিলাম না, খেয়ে দেখ একটু, খুব ভালো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই বলতে, খাওয়া দাওয়ার পর রেস্ট নেই প্রতিদিন, কিন্তু আজকে নেই নেই, যেহেতু ঘরের পিছনে প্রচণ্ড জঙ্গল হয়েছে, তো রোদে তো পরিষ্কার করতে পারি না। তো বিকালের দিকেই ভাবছি যে পরিষ্কার করব। তো সকালে একবার তো স্নান করেছি, তো আবার ওইগুলো পরিষ্কার করে নোংরা টোংরা পরিষ্কার করে তো আবার স্নান করতে হবে, নয়তো শরীর কিটকিট করবে, চুলকাবে যেন, কারণ ছোটো ছোটো একটু স্যাঙ্গা মানে বলতে সেগুলোকে কি বলো জানি না, তো সেটাও আছে। তো দেখো আমি প্রথমে বড় বড় জঙ্গলগুলোকে দাও দিয়ে কেটে নিচ্ছি, নেওয়ার পরে তারপরে ঝাড়ু দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে নেব, কারণ এটা যে সেই এর আগে আমি রান্নার সময় লাউ শাক এনেছি, উপরে লাউয়ের শাকের জাংলাটা আছে, তো নিচটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু পাট শাক ফেলবো বলে। তো কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে এখন প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে। আর উপরে একটা গামারি গাছ আছে দেখে গামারির গাছের গোটাগুলোও পড়েছিল। তো আমি সুন্দর করে ঝাড় দিয়ে পুরোটা ঝাড় দিব। তো আমার যাওয়া আছে, তো আমার যাকে তো দেখায়নি ভিডিওতে, কারণ ও ভিডিওতে আসবে না বলছিল। তো এত গরম লাগছিল, তো কি করব, পরিষ্কার তো করতেই হবে, কারণ আমাদের বাড়ির মানে ঘরের পিছনটা রাস্তার সাইডে একদম, তো সেটা দেখতেও নোংরা হয়। তো এখানে আমাদের রকি সোনাকেও নিয়ে গিয়েছিলাম আর চেয়ারটা নিয়েছিলাম, কারণ ওখানে আমার ছেলে ভাসতে বসেছিল। তো আমি যে জঙ্গলগুলো দেখো কত জঙ্গল ফেলে একদম হাঁপিয়ে গেছি, হাঁটতেই পারছিলাম না। আর দেখো কত জঙ্গলগুলো একসঙ্গে জমা করেছি। তো বাড়ি থেকে একটা গামলা নিয়ে এসেছিলাম, প্রথমবার তো হাত দিয়ে ফেলে রেখে এসেছিলাম, তো তারপর ভাবছি হাত দিয়ে জঙ্গলগুলো নেওয়ার সময় আবার নিচ দিয়ে পড়ে যায়, তো বাড়ি থেকে গিয়ে একটা গামলা নিয়ে আসি। তো গামলাটা নিয়ে আসার পর সেই গামলাতে জঙ্গলগুলো উঠে জঙ্গলগুলো পরিষ্কার করছি। আর যে জায়গাটায় ফেলছি সেটা হচ্ছে সরকারি জায়গা, আমাদের বাড়িটা হাসপাতালের একদম সাথে, তো রাস্তার এই পাশে বাড়ি, মানে তো তারপরেরটাই সরকারি জায়গা। তো এই জঙ্গল টঙ্গল ফেলতে ফেলতে জায়গাটা গর্ত ছিল, মেলা ভরে গেছে। আর যেগুলো প্লাস্টিক মানে যেগুলো খাওয়ার প্লাস্টিক হয় সেগুলো তো আমি উনুনে জ্বালিয়ে দেই, আর যেগুলো মানে হাবিজাবি প্লাস্টিক কারণবশত ওদিকে ফেললে সেগুলোকে পুড়িয়ে দিই, কারণ আমাদের বাড়ির সামনে দেখতেও খারাপ লাগে। তার পাশে ওই পাশে একটা মন্দির আছে, কালী মন্দির আর হচ্ছে নলুয়া ঠাকুরের মন্দির, তো সেটাতেও দেখতে খারাপ লাগে। এর জন্য মানে রাস্তাও মানুষও প্লাস্টিক ফেলে, তো আমাদের তো একটু পরিষ্কার টরিষ্কার করে রাখতে লাগে। তো টাইম পেলে সেটাকে একসঙ্গে করে আগুনে জ্বালিয়ে দিই, কারণ প্লাস্টিকটা দেখতেও প্রচণ্ড খারাপ লাগে। আর দেখো কোদালও নিয়ে গিয়েছিলাম, তো জঙ্গলগুলো দেখো কীভাবে বসে বসে ওই পাশটা ওই সাইডটা পরিষ্কার করা হয়ে গেছে, একদম লাস্ট কিনারে চলে এসেছি। আর নেট দিয়েছিল বেড়া, তো কোদালটা নিয়ে গিয়েছিলাম, কারণ যেখানে শাকটা ফেলবো একটু হালকা করে মানে কোদাল দিয়ে হালকা করে মাটিটাকে আলগা করে রাখলে তো সেটা ভালো হবে, একদিনে তো ফেলানো যাবে না।
তো দেখো এই যে জঙ্গলগুলো আমি হাত দিয়ে হাত দিয়ে পরিষ্কার করে উঠেছিলাম। তো এখানে হালকা হালকা একটু রোদ আসে, শাক টাক ফেললে প্রচণ্ড সারও আছে, গোবর সার টার দিয়ে দিই তো। তো বাড়ির পাশে আমাদের তো আর এই সাইডে মানে ফাঁকা জমি টমি নেই, তো একটু শাক ঠাক হলে কি হয় বলো তো, মানে যখন রান্না করার কিছু থাকে না, তো বাড়িতে যদি কিছু থাকে তো একটা সবজি বানালে যদি একটু শাক টাক তুলে যদি একটু রান্না করা যায় তো তাতেই হয়ে যায় আমাদের। আর বাজার থেকে কখন আনবে শাক, আর বাজারে প্রায় সকালের দিকে না গেলে সবসময় ওই শুটো শুটো জিনিস হয়, আর সকালের দিকে গেলে টাটকা টাটকা না হয়। তো আমার বর যেহেতু বাড়িতে সবসময় থাকে না, বর যখন বাড়িতে আসে তখন তো সকাল সকালে বাজার আনে, টাটকা টাটকা সবজি টবজি আনে। আর ছেলেরা মানে সকালবেলা উঠে প্রাইভেট পড়ে, টিউশন টিউশন পড়ে, যখন ফাঁকা টাইম পায় তখনই আনতে হয়। তো ওরা তো অতটা ঠিকঠাকভাবে জানে না, এই জন্য একটু ভাবছি যে একটু পাট শাক ফেললে মানে টাটকা টাটকা একটু শাক তুলে, আর টাটকা শাক খেতে কার না ভালো লাগে বলো। তো শাকটা এনে রান্না করলে খুব টেস্টি হয়। তো ঘরের পিছনেটা পরিষ্কার করে মাটিগুলোকে কোদাল দিয়ে কুপিয়ে রেখে চলে এসেছি। তো এখানে এসেছি আমাদের যে উঠোনটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে যে জঙ্গলগুলো একসঙ্গে রাখি সেই জঙ্গলগুলো আজকে ফেলে দিব ওইখানে। তো ফেলে দিয়ে সবটা মানে একটু রোদ টোদ উঠলে পুড়িয়ে দেবো। তো তারপরে ওই যে মন্দির, ওইখানে একটা কালী মন্দির আর ওই যে ওইদিকে নুলো মন্দির। তো হাওয়া ঝড় এসেছিলো, তো বৃষ্টি টিষ্টি হয়েছিল, তো প্রচণ্ড জঙ্গল হয়েছিল, তো সেই ওটাতেও একটু ঝাড় দিয়ে দিলাম। তো এত গরম আর কি বলবো, সেই জন্য কোমরে কাপড় বেঁধে তারপর কাজে লেগে পড়েছি। আর দেখো কীরকম ধুলো উঠছে। তো বৃষ্টি হয়েছিল অল্প অল্প, না হওয়ার মতো, হাওয়াটাই বেশি উঠেছিল, মানে চারপাশে মাটি টাটি আর এসে হয়নি। তো সেটা ঝাড় দেওয়ার পরে আমাদের জঙ্গলগুলোও ফেলে দিয়েছি। জঙ্গলগুলো ফেলে দেওয়ার পরে কী হয়েছিল, মানে উঠোনটা ঝাড় দিতে দিতে সবসময় যে মাটিটা, আলগা মাটিটা যে জমা হয়, তো সেগুলো প্রচণ্ড সার। তো সেই মাটিগুলোতে যদি কিছু শাক সবজি যাই হোক, যদি কিছু একটা টবে টবে এনে কিছু লাগানো হয় না, তো মানে সে জিনিসটা খুব ভালো হয় লঙ্কা চারা টারা লাগালে। তো এই জন্য সেই মাটিগুলো এখানে উঁচু হয়ে আছে, জলটা ওইদিকে যে গড়াতে পারে না বৃষ্টি আসলে। তো কোদাল দিয়ে সেই মাটিগুলোকে আবার ঘরের পিছনে নিয়ে ওইখানেই দিব, কারণ ওইখানে তো পাট শাক ফেলবো, এর জন্য পাট শাকটা যাতে ভালো হয়, সার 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 হবে আর আলগা আলগা মাটি, এর জন্য কোদাল দিয়ে কুপিয়ে নিয়েছি। তো মোটামুটি প্রায় সব কাজটা সেরে এখন সোজা চলে এসেছি। সব দেখো কী কী নিয়ে গেছিলাম ঘরের পিছনে পরিষ্কার করতে, তো সবগুলো নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে তো কলে পাড়ে একটু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে টুয়ে স্নান দান করে সোজা চলে গিয়েছিলাম ঘরে, আমাদের ঘরে। তো দেখো স্নান দান করে বেড কাভারটা বিছিয়ে নিয়ে একটা কাঁথা বিছিয়ে রেখেছিলাম, তো বিছানাতে একটু। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। নমস্কার।